আল্লাহ বলে বান্দা আমি কেয়ামতের দিনের জন্য ছেড়ে রাখছি ওই দিন ফায়সালা করব। তুমি পাপির তুমি নাফরমানের প্রতিটা নাফর আমি জানি হিসাব আছে তোমার নাফর মানি বাড়ি হচ্ছে তোমার নাফর জমছে সেই একটা দিনের জন্য আমি অপেক্ষা করছি এবার আল্লাহ বলে আমার বান্দা শোনো সে দিনের হালাত তুমি নাফরমানের মানের কেমন হোক কেয়ামতের মাঠে পাপির অবস্থা কি হবে আল্লাহ বলে তার একটা নমুনা আমি বলতেছি এক নাম্বার আল্লাহ বলে প্রত্যেকটা পাপি প্রত্যেকটা নাফরমান প্রত্যেকটা বেঈমান প্রত্যেকটা অবাধ্য সেই হাসরের ময়দানে যখন দাঁড়াবে এক নাম্বারে তাশখাসু ফীহিল আবসার ভয়ে আতঙ্কে উৎকণ্ঠায় তার দুই চোখ বিস্ফোরিত হয়ে যাবে দুই চোখ বড় বড় হয়ে একেবারে অবাক দৃষ্টিতে সে তাকিয়ে হবে ভয়ে আর আতঙ্ক আল্লাহ বলে বান্দা জানো আমি সারাক্ষণ তোমাকে দেখি যুবকরা আপনারা বলে মারা পর্দার হারালে আপনারা বলে আজ তিরিশ বছর ধরে আজ বিশ বছর ধরে ঘরে রঙ্গিন টেলিভিশন চলতেছে কোনো পরোয়া না আ কি আশ্চর্য রে ভাই এটা এটা কি মুসলমান এই বেড়া কি মুসলমান এই বেড়ি কি মুসলমান এই ঘরের মানুষ এগুলো কি মুসলমান এগুলো পদার্থ না অপদার্থ আল্লাহ জানে এদের যায় কারো ভাবনা নাই একটা লোক ভাবে না যে এই নাচ গান নাটক সিনেমা আমি এবং আমার ঘরের বিবি বাচ্চা আর কতদিন দেখবে ছাড়বে কখন একবারও কেমন আশ্চর্য বলেন কেমন লজ্জার কথা বলেন দিনের পর দিন চা দোকানে প্রতিদিন একই রকম টেলিভিশন দেখছে কোনো নাই সে যে মুসলমান তার কোনো ভাবনা নাই সে যে মরবে তার কোনো পেরেশানি নেই আল্লাহর সাথে গুণা দিয়ে আল্লাহর সাথে টেক্কা দিচ্ছে আল্লাহ তুমি মানা করছো

রাতের আধারেও না দিনের আলোতেও না অথচ বান্দা আল্লাহর সাথে বড়াই করছে আল্লাহ আমি করছি গুনা সাই আমি কিতে বলতে পারি আমি করলাম আমি মিথ্যা বললাম আমি চুরি করলাম আমি জিনা বেবিচার করলাম আমি নাটক সিনেমা নাচ গান উলঙ্গপনার বেহায়াপনা করলাম আপনি কি করবেন দেখি আমি হায় হায় আল্লাহ তাআলা এবার আল্লাহ তালা জবাব দিচ্ছে ওই যে আপনি যে বলছেন আপনি কিছু করলে করেন বা আপনি কি করতেন পারবেন আল্লাহ তালা বলেন হ বান্দা শোনো আমি না নগদই পারতাম আমি ফারি কি না এটা তুমি কিন্তু জিঙ্গাও না দুই চার চন্দ্রে যে নোম রুদ্রে আমি আশার দিছি কিনা ফেরাউন সাদ্দ কারুন কৌমে নুহ কৌমে লুথ কৌমে হুদ কৌমে সোহাই কৌমে সালে কৌমে সামুদ আমি অবাধ্য নাফরমান জাতি তোমার চাইতে দেহে লম্বা ছিল তোমার চাইতে শক্তিতে বড় ছিল তোমার চাইতে সম্পদে বড় ছিল এমন বহু অবাধ্য নাফরমানকে আমি এই পৃথিবীতে একেবারে বংশ সহ ঘর বাড়ি বসত ভিটা সব কিছু সহ মাটির নিচে জিন্দা তাফন করে দিয়েছি তুই জানস না বান্দা আমি কি করতে পারি কি করতে পারি আল্লাহ বলেন আমি করি এখানে আল্লাহ বলেন কেন আমি আমি সব দেখছি সব দেখছি প্রতিটা নাফর মানি আমি দেখি আমি খবর রাখি আমি জানি আমি আল্লাহ কাফেল না তো ছেড়ে দিচ্ছি কেন শাস্তি দিচ্ছি না কেন আল্লাহ পাক বলেন ইন্নামা ইউআখিরুহুম নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদেরকে ছেড়ে রাখছেন অবকাশ দিয়েছেন সুযোগ দিয়েছেন লিইয়াউমিন একটি নির্দিষ্ট দিনের জন্য একটি নির্দিষ্ট দিনের ফয়সালা করে রাখছে আল্লাহ শুধু এই কারণে হাশরের মাঠ বলতে একটা দিন আল্লাহ নির্ধারণ করে রেখেছেন বলে আল্লাহ বলেন দেরি করতেছি পারি না এই কারণে না তুলাইতেছি না এই কারণে না আমি ব্যস্ত এই কারণে না আমি জামেলায় আসি এই কারণে না আরে বান্দা মিন একটা দিনের জন্য অপেক্ষা করছি আমি একটা আলাদা দিন নির্ধারণ করে রেখেছি যেদিন আমি আমার সমস্ত সৃষ্টির বিচার করব করব শাস্তি কিংবা শান্তি দেব এর জন্য আমি একটা দিন নির্ধারণ করেছি সেই দিনের অপেক্ষায় আছি এই জন্য ছেড়ে দিচ্ছি তাহলে আল্লাহ তালা অক্ষম বলে ছেড়ে দিচ্ছে আল্লাহ তালা পারছে না বলে ছেড়ে দিচ্ছে তাইলে হায় হায় আমাদের কোনো ভাবনা নেই আল্লাহ তালা বলেন দিনের একটু পরিচয় বলি আল্লাহ নিজে বলতেছেন আর কি আল্লাহ বলে বান্দা আমি কেয়ামতের দিনের জন্য ছেড়ে রাখছি ওই দিন ফায়সালা করব। তুমি পাপির তুমি নাফরমানের প্রতিটা নাফরমানি আমি জানি হিসাব আছে তোমার নাফর মানি বাড়ি হচ্ছে তোমার নাফর জমছে সেই একটা দিনের জন্য আমি অপেক্ষা করছি এবার আল্লাহ বলে আমার বান্দা শুনো সেদিনের হালাত তুমি নাফরমানের কেমন হোক কেয়ামতের মাঠে পাপির অবস্থা কি হবে আল্লাহ বলে তার একটা নমুনা আমি এক নাম্বার আল্লাহ প্রত্যেকটা নাফরমান প্রত্যেকটা বেইমান প্রত্যেকটা অভাদ্য সেই হাসরের ময়দানে যখন দাঁড়াবে এক নম্বরে হিল আবসার, ভয়ে আতঙ্কে উৎকণ্ঠায় তার দুই চোখ বিস্ফোরিত হয়ে যাবে দুই চোখ বড় বড় হয়ে একেবারে অবাক দৃষ্টিতে চক্ষু সমূহ বিস্ফোরিত মনে রাখবেন মানুষ মারাত্মক ভয়ঙ্কর ভয়ের কোন আতঙ্কের কোনো জিনিস যখন হঠাৎ দেখে এই যে মানে চোখ বড় করে আপনারে এমনভাবে তাকায় সে বোঝে ইন্না আলিল বড় কোনো অ্যাক্সিডেন্ট দেখি সেদিন আমি এই দুই দিন তিন দিন আগে মনে হয় তিন চার দিন আগে ও চাঁদপুরের ওই দিক থেকে আসতেছিলাম মাহফির শেষে রাত্রে এগারোটা বারোটার দিকে এক জায়গায় দেখলাম অনেক মানুষ গাড়ি থামাইয়া দেখলাম এক যুবক মোটর সাইকেল রাত্রিবেলা আসতেছে এ রে বাড়ি দিছে কোনো গাড়ি সারাটা শরীর জামাগুলো পর্যন্ত আপনার ছিঁড়ে গেছে রক্তে ভাসিয়া গেছে সাথে সাথেই মারা গেছে কেউ বলতে পারতেছে না চিৎকার চেঁচামেচি করতেছে চিনতেছে না কে বা কারা কেউ পরিচয় বলতে পারছে করে আছে তখন এটা দেখেই মানে অর্থাৎ চোখ বড় করে ইন্নআ এমনটা বললাম হা যুবকের অহংকার দেখলে মোটর সাইকেল চালায় রাস্তা দিয়া যে আরো গাড়ি আছে রাস্তায় যে আরো মানুষ আছে এটা তার ভাবনাই থাকে না মনে হয় তারে ফিষে কুত্তা কামড় দিছে আর সে কুত্তার মতো দৌড়াইতে হাস এই রকম ভাবে মোটরসাইকেল সাইকেল চাল আশ্চর্য কথা পাগল তোর নিজের যানের উপরে যার মায়া নাই নিজের ভালো যে বুঝে না এত বোকা একটা যুবক কেমনে হয় এটা যদি বুড়া হইত নির্বোধ হইত পাগল হইত মাতাল হইত একেবারে আরজালুল ওমর শেষ বয়সে নিষ্কর্মা হইত তাইলে তো মনটারে বুঝাই শক্ত সামর্থ্য বিবেকবান দেমাগ খোলা দিল খোলা চোখ খোলা কান খোলা হাত খোলা পুরা শরীর সামর্থ্যবান এই আহম্ম এতটা সুস্থ সবল হওয়ার পরে এটা কেন বোঝে না যে এটা আমার অ্যাক্সিডেন্ট করবে এটা আমারে এক মিনিটের ভিতরে দুনিয়া থেকে বিদায় করে দিবে এত পাগল মুসলমানের যুবক কেমনে হইল আপনি বলেন এটা কি এই কেমন আশ্চর্য